নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের সাথে দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যে রেসিপিটা বানাবো এটা আপনারা দেখলে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বানানোও যত সোজা, খেতে খুবই মজা। এটি ছোট বড় সবাই পছন্দ করেই খায়, ছোটরা আবার বেশি পছন্দ করে। তো রেসিপিটির নাম হচ্ছে গুড় কাঠি ভাজা, কেউ বলে সুঁটি ভাজা, যে যেই নামেই ডাকুক একই জিনিস। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি ময়দাটা মেখে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। অল্প পরিমাণ লবণ দিলে মিষ্টি জিনিস একটু স্বাদটা বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। দেখুন, আমরা যখন গুড় কাঠি ভাজা খাই দোকানের, তখন এই কালো জিরাটা থাকে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। সেজন্য আমি টেস্টের জন্য আমি কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি এই ময়নের জন্য আমি সাদা রিফাইন তেল দিয়ে দিচ্ছি, তাহলে গুড় কাঠি ভাজাটা খুব একদম মুচমুচে খেতে হবে। দিয়ে আমি শুকনো উপকরণটা এবারে ভালোভাবে মেখে নেব। দেখুন ময়নটা ঠিক হয়ে গেছে, এই যে ডেলা হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে ভেঙে দিলেই ভাঙা হয়ে যাচ্ছে, একদম ময়নটা ঠিক হয়ে গেছে। এবার আমি এটা অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। আমি এটা নর্মালি জল দিয়েছি, এটা দুধ দিয়ে মাখলেও ভালো হবে আর জল দিয়ে করলেও ভালো হবে। আমার একদম ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম শক্ত হবে, খুব পাতলাও না আর খুব যে শক্ত তাও না, তো একটু শক্ত শক্তই করতে হবে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি এটা বেলে নেব।
আমার একদম বেলা হয়ে গেছে। দেখুন, খুব পাতলাও না খুব মোটাও না, ঠিক এই রকম টাইপের হবে। এবার আমি এটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি এটা সমান করেই কেটে নেব আগে। সমান করে কাটলে দেখতে ভালো লাগে। ছোট বড়ও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সমান করে কাটলে দেখতে একদম সবগুলো সমান হয় আর কি। এবার থেকে এইগুলো আমি এইভাবে একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার বাকিগুলো আমি এইভাবেই কেটে নেব। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু একদম অল্প তাতবে, সেই অবস্থায় আমি তুলে দেব। যদি বেশি খুব গরম হয়ে গেলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। একদম নাম একটু তেতেছে, সেই অবস্থায় আমি তুলে দিচ্ছি। দেখুন দেখুন কোনো কিছু বোঝা যাচ্ছে না, নাম একটু তেতেছে, এই অবস্থায় তুলে দিতে হবে। তাহলে একদম মুচমুচে খুব সুন্দর খেতে হবে। এটা কিছুক্ষণ হতে থাক, পরে আমি এটা উল্টাবো।
এটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটা কিন্তু খুব সময় ধরেই ভাজতে হবে আর খুব অল্প আঁচে ভাজতে হবে। একটু লাল বর্ণ হলেই তখন আমি এগুলো তুলে নেব তেল। দেখুন এই যে আমার একদম লাল বর্ণ হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি বাকিগুলো এইভাবেই ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর শব্দ হচ্ছে, একদম মানে খুব মুচমুচে হবে, দেখতে পাচ্ছেন। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন, এই দেখুন একদম ভিতরটা কতটা মুচমুচে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এবার একটা গুড়ের পাক করে নেব। বন্ধুরা, আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও নিতে পারেন আর খেজুর গুঁড়ও নিতে পারেন। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি দেখে নিচ্ছি পাকটা হয়েছে কিনা, ঠিক দেখে নিচ্ছি আমি। তা তো একটু আমাকে ঠান্ডা করেই দেখে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে একটা তারের মতো পাক হয়ে গেছে। এই অবস্থায় আমি ওই ঝুরি ভাজাগুলো যে ভেজে রেখেছিলাম তুলে দেবো। দেখুন এই যে একটা পাক হয়ে গেছে, ঠিক আমার পাকটা ঠিক হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু আমি ঠান্ডা করেছি, একদম ঠান্ডা করেছি। যদি গরম অবস্থায় এগুলো দেন তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি একদম ঠান্ডা হওয়ার পর এগুলো আমি এতে তুলে দিচ্ছি। দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকবো, নাড়া বন্ধ করা চলবে না। দেখুন জড়িয়ে যাচ্ছে, কিন্তু তবুও নাড়া বন্ধ করা চলবে না। এবার আমি এইভাবে কিন্তু নামিয়ে নেব। এবার এইভাবে কিন্তু আমি একদম নেড়েই যাব, নেড়েই যাব।
দেখুন বন্ধুরা, আমার একদম গুড় কাঠি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এই গুড় কাঠি কিন্তু ছোট বড় একদম সবাই কিন্তু মজা করে খাবে। আর এটা একদম কুড়মুড়ে খেতে খেতে খুবই সুন্দর লাগে, মুচমুচে হয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর লাগছে আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন আমি যেরকম করে বানালাম এরকম করে ফলো করে কিন্তু আপনারা বানাবেন, তাহলে আপনারাও তাড়াতাড়ি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন দেখুন শব্দটা শুনে দেখুন কতটা মুচমুচে সব হয়েছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখুন একদম ভিতরটা কত মুচমুচে আর কত সুন্দর লাগছে দেখুন, আর খেতে তো খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আমার গুড় কাঠি ভাজা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমি একটা খেয়ে দেখছি, একদম মুচমুচে হয়েছে, খাস্তা খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই একবারটি বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন করে, তাহলে তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।